আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবলে আবেদন করুন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই। এই ভিডিওতে আমি কভার করার চেষ্টা করব কিভাবে আপনি সম্পূর্ণ সঠিক নিয়মে আবেদন করবেন এবং সেখানে সম্পূর্ণ সঠিক নিয়মে পেমেন্ট করবেন। সেই জন্য আপনারা যারা নিজে নিজে আবেদন করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আমি আশা করছি এই ভিডিওটি দেখলে আপনি সঠিক নিয়মে আবেদনটি করতে পারবেন। যেহেতু আবেদনের সময়সীমা 15 দিন, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন একটু দ্রুত আবেদন করে ফেলার জন্য। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আমরা কিন্তু নিয়োগ নিয়ে কাজ করছি, যেহেতু নতুন নতুন নিয়োগ আসলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আবেদন পদ্ধতিটা কি সেটা কিন্তু জেনে যেতে পারেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক।
আমরা স্ক্রিনে চলে আসছি। স্ক্রিনে আসার পরে যেই ওয়েবসাইটটায় আছি ওই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো। একটি আপনি বিজ্ঞপ্তিতে কিন্তু এই লিঙ্কটাই পাবেন, এটি আমি ভিডিওর ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনি এখানে যখন ভিজিট করবেন এরকম একটি অপশনে চলে আসবেন। এখানে কিন্তু অন্যান্য জিনিসগুলো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কনস্টেবল বা অন্যান্য যে নিয়োগগুলো রয়েছে সেটা দেখাচ্ছে। তো আপনাকে যেটা করতে হবে, প্রথমে দেখতে পাচ্ছেন কনস্টেবল যে নিয়োগ TRC, সেটাতে আপনাকে চলে যেতে হবে। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে যখন ক্লিক করে দিলাম এরকম একটা অপশনে আমরা পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি সার্কুলার, যে সার্কুলারটা আমরা দেখে আসছি সেই সার্কুলারটা এখানে আছে। বেসিক ইনস্ট্রাকশন এখানে আছে, how to application. এখানে ক্লিক দিলেও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যে আসলে কীভাবে আবেদনটি করতে হবে। সো আপনি এটা দেখতে পারেন এবং আমরা কিন্তু আপনাদেরকে ফিজিক্যালি দেখিয়ে দিচ্ছি আসলে কেমন করতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্মে আপনাকে একটা ক্লিক দিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন নেম অফ পোস্ট, এটা আপনাকে দেখাচ্ছে। এখানে একটা টিক মার্ক দিতে হবে ছোট, আপনার ফোন থেকেও কিন্তু আপনি এটা করতে পারেন। টিক মার্ক দেওয়ার পরে আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দিলে এরকম একটা অপশনে আপনি চলে আসবেন। এখান থেকে কিন্তু আপনার যেই ইনফরমেশনটা সঠিকভাবে কিন্তু দিতে হবে। সো আমি এই জিনিসগুলো এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনি একটু নির্ভুলভাবে এটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমরা অ্যাপ্লিকেশনের যে নামটা আছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা আপনার তার রেজাল্টটা বের করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে। বা আপনি যা নিজের জন্য আবেদন করলে তো আপনি সম্পূর্ণ জিনিসগুলো জানেন। তো আমি সেগুলো এখান থেকে দিয়ে দিচ্ছি, ইনফরমেশনটা সঠিকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপরে এখানে তার জন্ম তারিখটা কিন্তু আমাদেরকে অবশ্যই দিতে হবে। তো তার জন্ম তারিখ 26/6/2026, 2006। এখানে আমরা ডেট দিচ্ছি হলো 26, তারপরে এখানে হলো 6, তারপরে এখানে হলো 2006। আমরা আর একটু দেখে নিই, 26/6/2006। এখানে দেখতে পাচ্ছেন 26/6/2006। এখানে আমরা টিকমার্ক দিচ্ছি মেলে। রিজিয়নটা অবশ্যই সে ইসলাম, অন্য থাকলে আপনি অন্যটা দিবেন। ব্লাড গ্রুপ এখানে হলো, এখানে কোনো কোটা নেই, যার কারণে আমরা এখান থেকে জেনারেল রাখবো, ঠিক আছে। আপনি এখান থেকে অবশ্যই এটা দেখে নেবেন। এখানে জেনারেল রাখছি। হাইটটা এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি 5 ফুট, এখানে আমরা 7 ইঞ্চি দিয়ে দিলাম, ঠিক আছে। ওয়েট আছে সে, এখান থেকে অন্য অন্য ইনফরমেশন দিয়ে দিলাম। এখানে আমরা শ্বাস না নিলে নর্মালি 32, যদি বুকের মাপ যদি শ্বাস নেয় সে এখানে 34 হয়ে যায়। তারপরে এখানে ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশ, এটা সিলেক্ট থাকবে, এখানে সিলেক্ট থাকবে। তারপরে এখান থেকে আপনার জন্ম বার্থ রেজিস্ট্রেশন, এটা ইয়েস করবেন অ্যান্ড এখানে আপনার নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনার যদি এখানে এনআইডি থাকে ইয়েস করবেন, আর যদি এনআইডি না থাকে এখানে নো করে দিবেন। নো করে দিলে সমস্যা নেই, যদি এনআইডি আমি এখনও পাইনি, আমরা যে কোনো একটা ব্যবহার করলেই কিন্তু হবে। তো আমরা এটা ব্যবহার করার পরে এখানে ম্যারিট লিস্ট, যেটা অবশ্যই সিঙ্গেল, এখানে ম্যারিড হলে কিন্তু হবে না। তারপর কেয়ার অফ, এটা তার বাবার নামটা দিয়ে দিতে হবে। আমরা এখান থেকে তার বাবার নামটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে গ্রামের নামটা আমাদের কিন্তু অবশ্যই, গ্রামের নামটা অবশ্যই আমাদেরকে এখানে দিতে হবে। তো আমরা এই তথ্যগুলো দিয়ে দিচ্ছি। আপনি আপনার এই পাশে যদি সেম হয় আপনি এখানে সেমে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। সো আমরা এটা দিয়ে দিচ্ছি। সেখানে permanent address, payment address same হলে এখানে টিক মার্ক দিতে হবে। তারপর মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আপনার যেই মোবাইল নাম্বারে সকল মেসেজগুলো কিন্তু আসবে। এরপর আপনার এসএসসি যেই ইনফরমেশন আছে সেটা আপনাকে এখানে দিতে হবে। সো আমরা সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু এইচএসসি অপশনাল, আপনার যদি এইচএসসি থাকে তাহলে আপনি এখানে ব্যবহার করবেন, আর যদি ব্যবহার না করেন তারপরে কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে স্কিল এক্সট্রা সার্কুলার, যদি কোনো স্কিল থাকে তাহলে এখানে আপনি টিক মার্ক দিবেন, আর যদি স্কিল না থাকে তাহলে এখানে টিক মার্ক দিতে হবে না। সো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে যেই ভ্যালিডেশন কোডটা আছে সেটা আপনাকে সম্পূর্ণ সঠিক নিয়মে এখানে বসাতে হবে। এখানে যদি বড় হাতে থাকে বড় হাতে দিবেন, ছোট হাতে থাকলে ছোট হাতে দিবেন। এটা অবশ্যই আপনি দেখে নেবেন। আর দেখে সম্পূর্ণ হলে এটা এখানে আপনি টিক মার্ক দিবেন এবং উপরে ইনফরমেশনটা আরও একবার দেখে নেবেন যে সঠিক আছে কিনা। দেন আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করলে আপনার অন্য অন্য ইনফরমেশনটা তারা যাচাই করবে, আপনার রেজাল্টের সাথে আপনার ইনফরমেশন ঠিক আছে কিনা সেটা দেখবে। দেন আপনার অন্য স্টেপে তারা নিয়ে যাবে, ঠিক আছে। অন্য স্টেপে নিয়ে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অন্য অন্য ইনফরমেশনগুলো দেখাচ্ছে অ্যান্ড এখানে আপনার ফোন নাম্বারটা রেড মার্ক করে দিয়েছে, কারণ ফোন নাম্বারটা ইম্পর্টেন্ট, যার কারণে এটা দেখাচ্ছে। আর এখানে আসার পরে কিন্তু অবশ্যই আপনার একটা সিগনেচার এবং একটা ফটো এখানে কিন্তু আপলোড করতে হবে। সো আমরা ফটোটা আপলোড করে দিচ্ছি। ফটো এবং সিগনেচার আপলোড করার পরে নিচে যে সাবমিট নামে অপশন আছে সেখানে সাবমিট করলে একটু লোডিং হয়ে আমাদের ইনফরমেশনগুলো কিন্তু দেখাচ্ছে। এখানে কি কি আমরা যা যা এখানে আপলোড করেছি সবগুলো এখানে চলে আসছে। তো আমরা যদি এই ইনফরমেশনগুলো দেখি তাহলে বুঝতে পারবো যে আমাদের সবগুলো সঠিক আছে কিনা। এরপরে আমাদেরকে নিচে চলে আসতে হবে। নিচে আসার পরে এখানে যেই ছোট্ট একটা পিন লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিলে আপনি পিন করতে পারবেন এবং নিচে নির্দেশনা রয়েছে কিভাবে আমাদেরকে পেমেন্টটা করতে হবে। তো পেমেন্ট করতে হলে অবশ্যই আপনাকে একটা টেলিটক প্রিপেড সিম দরকার হবে। তো আমরা ফোনে চলে যাচ্ছি, ফোনে যে আপনাদেরকে বাকি বিস্তারিতটা কিন্তু ফোনে দেখাচ্ছি। তো এখান থেকে আমরা যেটা করব, তো এখানে আমরা ফোনে আসার পরে ফোনের মেসেজ অপশনে চলে যাব এবং মেসেজ অপশনে 16222 দিয়ে আমরা সাবমিট করব। দেখতে পাচ্ছেন যে এখানে আমাদেরকে কিন্তু মেসেজ লিখতে হবে TRC, অর্থাৎ এই যে আমাদের যেই রোল নাম্বারটা আছে বা ইউজার আইডি আছে সেটা কিন্তু TRC space দেওয়ার পর আমাদেরকে রোল নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। রোল নাম্বারটা দেখতে পাচ্ছেন যে এখানে রোল নাম্বার বা ইউজার আইডি যেটা বলে সেটা লিখতে হবে। তো আমরা সেটা লিখে দিচ্ছি।
লিখে আমরা এখান থেকে যেই সিমটা টেলিটক যেই ফোনে আছে যেই নাম্বারে আমরা সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা সেন্ড করলে যদি এখানে ভুল হয় তাহলে অবশ্যই আপনাকে ওরা মেসেজে জানিয়ে দিবে যে এটা আপনার ভুল হয়েছে। তো আমরা এটা সেন্ড করলাম, একটু সময় আমাদের এখান থেকে দিতে হবে, কারণ হলো দেখতে পাচ্ছেন এখানে সরি দেখাচ্ছে যে your ID does not exist, অর্থাৎ ডাটাবেজে নাই। সো এখানে অবশ্যই আমাদেরকে ভুল হয়েছে, সো আমরা আবারও দিচ্ছি, যেহেতু আমাদের ভুল হয়েছে আমরা স্পেস দিব, টিআরসি লিখে স্পেস দিব, দেওয়ার পরে আমাদের অন্য জিনিসগুলো লিখে দিতে হবে, ঠিক আছে। এটাই দিচ্ছে আমাদের লাস্ট নিচে লাস্টে একটা ও বাদ গিয়েছে, আমরা আই দিয়ে ফেলছি, তো সেটা আমরা কেটে আমরা ওখানে ও দিয়ে দিব। ও লিখে আমরা সেন্ড করে দিচ্ছি। সেন্ড করার পরে দেখতে পারবেন যে এখন কিন্তু আমাদেরকে সঠিক তথ্যটা দেওয়া যাওয়ার পরে এখানে আপনার ফোনে 40 টাকার উপরে রাখবেন, অর্থাৎ মেসেজ আদান প্রদানে কিছু টাকা কেটে নেবেন এবং আপনাকে কিন্তু 40 টাকা এখানে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। সো এখান থেকে হলো আপনি একটু সময় নেবেন, কারণ SMS-টা আসার জন্য অবশ্যই একটু সার্ভার থাকতে পারে। দেখতে পাচ্ছেন যে এখানে যে যার জন্য অ্যাপ্লাই করলাম তার নাম আসছে এবং তার 40 টাকা চার্জ করা হবে এবং নিচে একটা পিন নাম্বার দেওয়া হয়েছে। ওকে, এই পিন নাম্বারটা আমাদেরকে কিন্তু আবারও আমাদেরকে মেসেজ দেখতে পাচ্ছেন নিচে এই পে ফ্রি টাইপ TRC দিতে হবে, বড় হাতে দিতে পারেন, ছোট হাতে দিতে, TRC space, তারপর আমাদেরকে ইএস লিখতে হবে, ঠিক আছে। ইএস লেখার পরে উপরে যে দেখতে পাচ্ছেন যে মেসেজে যে পিনটা আসছে, আবারও স্পেস দিয়ে উপরে যে পিনটা আছে সেটা আমাদেরকে দিয়ে দিতে হবে, 10 55 73 81 85। এটা দেওয়ার পরে আবারও আমরা সেন্ড করে দিব। সেন্ড করে দিলে কিন্তু আমাদের পেমেন্টটা কেটে নেবেন এবং আমাদেরকে কিন্তু ফর্মটা দিয়ে দিবেন। সো এখানে দেখতে পারবেন যে আপনাকে অভিনন্দন জানাবেন, কংগ্রেচুলেশন দিলে আপনি ক্লিয়ার হবেন যে হ্যাঁ আপনার অ্যাপ্লিকেশনটা সঠিকভাবে সাবমিট হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন যে আপনাকে মেসেজ দিবে ওরা কিছুক্ষণের ভিতরে। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে মেসেজ দিয়ে দিয়েছে আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়েছে। তারপরে আমাদেরকে যেটা করতে হবে, এই যে নিচে যে ডাউনলোড this page, এখানে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এটা পিন করে আমরা যার জন্য অ্যাপ্লিকেশন করছি তাকে দিয়ে দিতে পারি, বা আমরা নিজে এটা রেখে দিতে পারি, পরবর্তীতে কম্পিউটার দোকানে এটা হলো আমরা প্রিন্ট করে নিতে পারবো। তো আমি আশা করছি ভিডিওটি খুবই হেল্পফুল ছিল। এরকম ইম্পর্টেন্ট ভিডিও বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী কোনো ভিডিও দেখা হয়ে যাবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।